তোমার কবিতাগুলি আমার ভালো লাগে। হুম, তোমার ভাইকে আমার খুব ভালো লাগে। দেখো এখানে এই যে ভালো লাগা বিষয়টা, আমরা প্রত্যেকবারে যদি এই ধরনের এক্সপ্রেশন দেখব তখন আমরা কিভাবে ইংলিশে ট্রান্সলেট করবো। দেখো এখানে তোমার কবিতাগুলি আমার ভালো লাগে, তোমার কাজ আমার ভালো লাগে, হ্যাঁ তোমার ভাইকে আমার ভালো লাগে, তোমার ভিডিওগুলি আমার ভালো লাগে। তাহলে আমরা যখন দেখবো এই যে ভালো লাগার বিষয়টা, যখন ভালো লাগার বিষয়টা দেখব তখন আমরা কি করব না ফন্ড অফ ব্যবহার করব, ভালো লাগা বা ভালো লাগে এই বিষয়টার জন্য। এবার দেখো আমরা বাক্যে কীভাবে ট্রান্সলেট করবো, একদম ইজি বাক্যগুলো আমরা খুব সহজে এই বাক্যগুলো আমরা ট্রান্সলেট করতে পারবো। দেখো এক একটা এক্সপ্রেশন আমাদেরকে শিখে নিতে হবে, নিয়ে ইংলিশে আমাদের বলা প্র্যাকটিস করতে হবে। কি আমার ভালো লাগে তোমার কবিতাগুলি। ওকে, দেখো এই দুটো পার্টে আমরা ভাগ করব। তাহলে আমার ভালো লাগে I am, এখানে অর্থাৎ সাবজেক্টের পরে আমরা একটা হেল্পিং ভার্ব নিয়ে আসবো অ্যাম is আরের মধ্যে যে কোনো একটা, কারণ এটা প্রেজেন্ট টেন্স, বর্তমানে কথা বলা হচ্ছে। I am fond of, আমার ভালো লাগে, কি ভালো লাগে? তোমার কবিতাগুলি। তাহলে আমরা এখানে লিখতে পারি your poems, your poems. Okay, তোমার কাজ হুম আমার ভালো লাগে। একইভাবে দেখো আমার ভালো লাগে, আমার ভালো লাগে, আমরা এখানে প্রত্যেকবারে বসাতে পারি I am fond of, আমার ভালো লাগে কি তোমার কাজ, your work. ওকে, তোমার ভাইকে আমার ভালো লাগে, তাহলে একইভাবে I am fond of, আমার ভালো লাগে কি তোমার ভাইকে, your brother. ওকে, তোমার ভিডিওগুলি আমার ভালো লাগে, তাহলে কি I am fond of, তাহলে আমার ভালো লাগে কি তোমার ভিডিওগুলি, তাহলে আমরা এখানে your videos ব্যবহার করব, অর্থাৎ প্লুরাল। কেন ভিডিওগুলি, যেমন আগের বাক্যটা কি লিখেছিলাম যে পোয়েম, এর থেকে কি করেছি পোয়েমস, কবিতাগুলি, অর্থাৎ প্লুরাল। দেখো একদম এই বিষয়গুলো যদি আমরা ছোটো ছোটো এক্সপ্রেশনগুলো আমরা প্রতিদিন আমরা যদি শিখতে পারি তাহলে কী হবে না ইংলিশে ইমপ্রুভ করতে পারবো। শুধুমাত্র মনে রাখতে হবে প্রত্যেক দিন আমরা যে বাংলা বাক্য ব্যবহার করি, যে বাংলাতে কথা বলি, সেই বাংলা এক একটা এক্সপ্রেশন নিয়ে আমাদেরকে ইংলিশে বলা প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিসের বিকল্প কিছু নেই, আমরা যত প্র্যাকটিস করবো তত নতুন নতুন এক্সপ্রেশন আমরা শিখতে পারবো।
আর এই ধরনের প্র্যাকটিস ক্লাস অনবরত পাওয়ার জন্য অবশ্যই যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.